প্রতি বছর বারোই আগস্ট বিশ্বজুড়ে পালন করা হয় আন্তর্জাতিক হাতি দিবস, ইন্টারন্যাশনাল এলিফ্যান্ট ডে। এই বিশেষ দিনটি উদযাপনের মূল লক্ষ্য হল হাতি সংরক্ষণ, তাদের প্রাকৃতিক আবাসস্থল রক্ষা করা এবং মানব হাতি সংঘাত কমানো। বিশ্ব হাতি দিবসের ইতিহাস বারোই আগস্ট দু হাজার বারো তারিখ থেকে শুরু হয়, যখন এশিয়ান এবং আফ্রিকান উভয় হাতির মুখোমুখি হওয়া সংকটের প্রতি দৃষ্টি আকর্ষণ করার জন্য এটি প্রথম চালু করা হয়েছিল। থাইল্যান্ডের এলিফ্যান্ট রিইন্ট্রোডাকশন ফাউন্ডেশনের সহযোগিতায় প্যাট্রিসিয়া সেমস এই আন্দোলনের সূচনা করেছিলেন। ব্যুরো রিপোর্ট, Banglar Barta news.
মা তারা জ্যোতিষ কার্যালয়, জ্যোতিষী জ্যোতিপ্রকাশ ওরফে লিপটন। পাথর কবচ ছাড়াই সমস্ত সমস্যার প্রতিকার। যে কোনো সমস্যার সমাধানের জন্য সঠিক দিশা দেখানোর একমাত্র জ্যোতিষী জ্যোতিপ্রকাশ ওরফে লিপটন। জ্যোতিষী জ্যোতিপ্রকাশ ওরফে লিপটন তার শিলিগুড়ির নিজস্ব চেম্বারে প্রতি মাসের এক থেকে দশ তারিখ পর্যন্ত শিলিগুড়ি তথা উত্তরবঙ্গবাসীর জন্য উপস্থিত থাকেন। প্রতি মাসের এক থেকে তিন তারিখ তিনি জনসাধারণের সেবামূলক উদ্দেশ্যে বিনামূল্যে সকলের জন্য সুপরামর্শ দেন। ঠিকানা জ্যোতিষী জ্যোতিপ্রকাশ ওরফে লিপটন, শিলিগুড়ি হাকিমপাড়া, জ্যোৎস্না বেকারির বিপরীতে। যোগাযোগ nine seven three five double one three triple five.